নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে বৃহস্পতিদেব গোচর করছেন বৃষ রাশিতে। মে মাসের একেবারে প্রথম দিকে বৃহস্পতিদেবকে আমরা দেখব বৃষ রাশির ওপরে, অর্থাৎ গত একটি বছর ধরে বৃহস্পতিদেব অবস্থান করছিলেন মেষ রাশিতে। যে বৃহস্পতিদেব আপনাদের একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ কিনা অর্থভাবের অধিপতি, যিনি একটি বছর ধরে অবস্থান করছিলেন দ্বাদশ স্থানে, যার ফলে কি হচ্ছিল, অযাচিত ব্যয়, সেইটা কিন্তু বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বিগত একটি বছর ধরে হচ্ছিলই। সেই সঙ্গে শারীরিক অসুবিধা, অর্থাৎ বিভিন্ন ধরনের লিভারের সমস্যা, পেটের সমস্যা, শ্বাসের সমস্যা, এগুলো কিন্তু ছিলই। দেখুন, মূলত মে মাসের একেবারে প্রথম দিকে বৃহস্পতিদেবকে আমরা দেখব বৃষ রাশির ওপরে গোচর করতে, অর্থাৎ কিনা বৃষ রাশি এবং লগ্নের সমস্ত জাতক জাতিকাদের বলবো আগামী একটি বছর আপনারা ইউটিলাইজ করুন। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন দিক থেকে আপনারা ইউটিলাইজ করবেন। মূলত বৃষ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের মধ্যে মূলত দেখব কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে গৃহলাভ, সম্পদ লাভ, সেটা কিন্তু থাকছেই। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের থাকছে যোগাযোগ বৃদ্ধি, সেই সঙ্গে সেই যোগাযোগের মাধ্যমে লাভ সেইটিও থাকছে। সেই সঙ্গে ভাই বা বোনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ভালো হতে চলেছে। মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ব্যয় বাড়বে, বাড়লেও কিন্তু দীর্ঘদিন ধরে চলা যে সমস্ত পারিবারিক সমস্যাগুলো আছে সেগুলোর কিন্তু সমাধান এইবারে হবেই হবে। সুতরাং দেখতে থাকুন আপনারা শেষ পর্যন্ত। সেই সঙ্গে অন্যান্য ভিডিওর মতোই সকলকে আবারও অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। দেখুন, প্রতিটা গোচর, সেটা ছোট হোক বা বড় হোক, সেই গোচরের ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে আসে।
সুতরাং গোচর বিশ্লেষণ না করে কিন্তু আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সুতরাং গোচর কি বলছে সেইটা দেখা এবং সেই সঙ্গে গোচরের বিশ্লেষণ যাবতীয় ইনফরমেশন নিয়ে আমি আসি আপনাদের কাছে। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যার ফলে ভিডিও নোটিফিকেশান যেন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা সিদ্ধান্তগুলোকে নিতে পারেন। যাই হোক, আসছি এখন মূল আলোচনায়। বৃষ রাশি যেটা কিনা স্থির এবং সেই সঙ্গে পৃথ্বী রাশি, রাশি বা লগ্নের অধিপতি যদি চার্টে ভালো অবস্থায় থাকে তো, অর্থাৎ বৃষ রাশি বা লগ্নের অধিপতি যিনি কিনা শুক্রদেব, যদি ন্যাটাল চার্টে ভালো অবস্থায় থাকে তো এরা যে সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত থেকে কিন্তু এদেরকে টলানো খুব মুশকিল বা বের করা খুব মুশকিল। সেই সঙ্গে বলবো পার্থিব সুখের দিকে একটা ন্যাক, একটা আগ্রহ, এটা কিন্তু আগা গোড়ায় এদের লক্ষ্য করা যায়। এরা কিন্তু ভীষণ শৌখিন হয়ে থাকেন। সেই সঙ্গে জীবনে ডেভেলপমেন্ট এদের হয় ঠিকই, কিন্তু যথেষ্ট বাধা বিঘ্নর মধ্য দিয়েই, যেহেতু লগ্নপতি বা রাশির অধিপতি শুক্রদেব একাধারে রাশির বা লগ্নের যেমন অধিপতি, সেই সঙ্গে ষষ্ঠ স্থানের অধিপতি, সুতরাং বাধা বিঘ্নর মধ্য দিয়েই কিন্তু ডেভেলপমেন্টটা আসে। এখন বিষয় হচ্ছে 12 বছর পর বৃহস্পতিদেব বৃষ রাশিতে প্রবেশ করছেন, যার ফলে 1, 8 এবং সেই সঙ্গে 11 এই যে যোগ, সেই যোগটা তৈরি হচ্ছে। অর্থাৎ একাদশ স্থানের অধিপতি রাশিতে বা লগ্নে, যার ফলে কিনা মূলত আয় ভাব ভীষণ ভালো হবে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের। যে অহেতুক ব্যয় বিগত একটি বছর ধরে হচ্ছিল, সেই ব্যয় কিন্তু আস্তে আস্তে হ্রাস পাবেই পাবে এবং সেই সঙ্গে আয়ের জায়গাটা, যে জায়গাটা কিন্তু অনেকটা হ্রাস পেয়েছিল, কমে গিয়েছিল, সেই জায়গাটা কিন্তু প্রসারিত হবে। সেই সঙ্গে বলবো যে মূলত আগামী এক বছরের মধ্যে দেখবেন বেশ কিছু উপকারী বন্ধু বা উপকারী মানুষের সঙ্গে আপনাদের আলাপ হবে অথবা প্রাপ্তি হবে, যার মাধ্যমে কিন্তু আর্থিক ডেভেলপমেন্টের পথটা কিন্তু যথেষ্ট সুগম হবে। যাদের ন্যাডাল চার্টে বৃহস্পতিদেব ভালো অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে বলতে বারবার এই কথাটা বলছি এই জন্যেই, অনেকে হয়তো ভাবছেন যে আমাদের ন্যাডাল চার্টে তো ভালো অবস্থায় নেই, সেক্ষেত্রে প্রতিকার অবশ্যই আমি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাই হোক, যাদের ন্যাটাল চার্টে ভালো অবস্থায় আছে সেক্ষেত্রে বলবো এই যে গোচর ভীষণ ভীষণ শুভ হতে চলেছে। বৃষতে গোচর করে বৃহস্পতিদেব যার কিনা মূলত পঞ্চম দৃষ্টি পড়বে মূলত কন্যা রাশির ঘরে, যে কন্যা রাশির ঘর আপনাদের কিন্তু রাশি বা লগ্নের সাপেক্ষে ফিফথ হাউস অর্থাৎ কিনা প্রেম, ফিফথ হাউস সন্তান ভাগ্য, যার ফলে কিনা 1 5 7 এই যে কানেকশানটা হচ্ছে, যার জন্য কিন্তু যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে ছিলেন এদের কিন্তু প্রেম মূলত পরিণতি পেতে চলেছে। সেই সঙ্গে বলবো পঞ্চম স্থান আমাদের সন্তান, অর্থাৎ সন্তানের শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভীষণ শুভ হতে চলেছে। বৃহস্পতির নবম দৃষ্টি মকরে পড়ছে, যার ফলে কিনা মকরের যে ঘর সেইটা কিন্তু আপনাদের নবম হাউস, অর্থাৎ কিনা মূলত 1 5 9-এর যে যোগটা হচ্ছে, যার ফলে কিন্তু যে সমস্ত সন্তানরা বা যে সমস্ত শিক্ষার্থীরা বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন শিক্ষার জন্য, এই যে গোচর এটা কিন্তু ভীষণ ভীষণ শুভ হতে চলেছে আপনাদের জন্য, মূলত আপনাদের জন্য। সেই সঙ্গে আমি বলবো যে দীর্ঘদিন ধরে চলতে থাকা যে কোনো পারিবারিক সমস্যা বা দাম্পত্য সমস্যা, সেই সমস্যার সমাধানও হতে দেখব আমরা, যেহেতু রাশি বা লগ্নে থেকে বৃহস্পতিদেব সপ্তম দৃষ্টি দিচ্ছেন আপনাদের বৃশ্চিকে, যে বৃশ্চিকের ঘর কিনা আপনাদের সপ্তম হাউস, অর্থাৎ কিনা আপনাদের সংসারের ঘর, দাম্পত্য সুখের ঘর, আপনাদের হচ্ছে মূলত ফ্যামিলির ঘর। সুতরাং দাম্পত্য সমস্যা থাকলেও সমস্যাগুলো আস্তে আস্তে মিটবে এবং সেই সঙ্গে ব্যবসা দীর্ঘদিন ধরে যাদের খারাপ যাচ্ছিল, ব্যবসায় লস হচ্ছিল, মূলত এদের ক্ষেত্রে বলবো ব্যবসা এবার ভালো হবে। বিশেষ করে পার্টনারশিপের ব্যবসা এবার কিন্তু তাদের যথেষ্ট ভালো হবে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেনই পাবেন এবং সেই সঙ্গে নতুন যে কর্মের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে ঘটবেই।
সেই সঙ্গে বলবো এই সময়ে মূলত ঔষধ বা মেডিকেল রিলেটেড ব্যবসা, সেই সঙ্গে খাবার, সেই সঙ্গে মূলত পোশাক বা কসমেটিক, জুতো, ফ্যাশন ডিজাইন, মিডিয়া ইত্যাদির সঙ্গে যুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু সৌভাগ্যের বার্তা বয়ে আনবেই আনবে এই বৃহস্পতির গোচর। সেই সঙ্গে বলবো বৃহস্পতি যাদের নেডাল চার্টে খুব ভালো নেই, সেই ক্ষেত্রে কিন্তু মূলত পেটের সমস্যা, লিভারের সমস্যা এবং শ্বাসের সমস্যা, অ্যাজমার সমস্যা, এগুলো কিন্তু হতে দেখব আমরা। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। মূলত কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখব নতুন গৃহ বা ফ্ল্যাট অথবা নতুন সম্পদ ক্রয় বা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলবো মানসিক অশান্তি অনেকাংশে দূর হবে। মায়ের স্বাস্থ্যের কিন্তু ডেভেলপমেন্ট এই সময়ে, অর্থাৎ যাদের মা বয়স্ক অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে কিন্তু মায়ের শরীরের উন্নতি ঘটতে দেখব আমরা। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো যোগাযোগ এই সময়ে বৃদ্ধি পাবে, যার ফলে কিন্তু ব্যবসা বৃদ্ধি পাবে। মিডিয়ার সঙ্গে যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে সময়টা ভীষণ ভালো হবে। সেই সঙ্গে খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন এদেরও যথেষ্ট ভালো হবে। ভাই এবং বোনের সঙ্গে সম্পর্ক ভালো হবে। নেক্সট আলোচনা করব মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি পাবে। দীর্ঘদিন ধরে চলা যে কোনো পারিবারিক সমস্যার সমাধান এইবার কিন্তু হবে। ব্যবসার উন্নতি মূলত এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে পার্টনারশিপের ব্যবসায়ী লাভবান হবেন, মাথা ঠান্ডা রাখুন। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যাদের নেডাল চার্টে বৃহস্পতিদেব নিচস্থ আছেন, দুস্থানগত আছেন এবং সেই সঙ্গে বকরি আছেন, মূলত এদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা বাড়ির নর্থ ইস্ট সাইড অবশ্যই আপনারা পরিষ্কার রাখুন। বৃহস্পতিবার স্নানের জলে হলুদ দিয়ে স্নান করুন, মূলত কাঁচা হলুদ একটুখানি দিয়ে স্নান করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। সেই সঙ্গে বলবো মূলত কেশর আর হলুদ গুলে মূলত কানের পেছন দিকে দিন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। সেই সঙ্গে বলবো পাঁচমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন। সেই সঙ্গে বলবো যাদের নেটাল চার্টে বৃহস্পতিদেব মূলত পাপ মধ্য অথবা ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ স্থানের সঙ্গে যুক্ত হয়ে আছেন, এদের ক্ষেত্রে বলবো মূলত তারা কবচ আপনারা ধারণ করুন, সাংঘাতিক ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, দেখতে থাকুন আপনারা ভিডিও এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, নমস্কার।